বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক দর্শনের আমাদের বিভাগ ক্ষয়ে প্রথম অধ্যায় যেটা রয়েছে আত্মহত্যা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু, এই যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তোমাদের বলে রাখি, এর আগে আমরা যথারীতি তোমাদের জন্য ক বিভাগ থেকে মূলত যে চারটে অধ্যায় রয়েছে প্রত্যেকটি অধ্যায় সম্পর্কে, অর্থাৎ দ্রব্য সম্পর্কে স্পেশাল ভিডিও শেয়ার করেছি, কার্যকারণ সম্বন্ধ সম্পর্কে স্পেশাল ভিডিও শেয়ার করেছি, দেহমন সম্পর্কিত সমস্যা থেকেও স্পেশাল ভিডিও শেয়ার করেছি এবং বেদান্ত দর্শন থেকেও স্পেশাল ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। এই চারটে চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো তুলে ধরেছি সেই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে পরীক্ষায় 100% প্রশ্ন কমন পেতে চলেছ, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। এবার আমাদের খ বিভাগ রয়েছে। তো খ বিভাগে আমাদের মোট তিনটে চ্যাপ্টার রয়েছে। সেই তিনটে চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আত্মহত্যা এবং কৃপাহত্যা এবং স্বস্তি মৃত্যু, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে পরিবেশগত নীতিবিদ্যা এবং তৃতীয় অধ্যায় সমাজ সম্প্রদায় সংঘ প্রতিষ্ঠান বা অনুষ্ঠান রাষ্ট্র আইন সম্পর্কিত প্রাথমিক ধারণা, এই পার্টটা। তো আজকের আলোচনায় আমরা বিভাগ ক্ষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ আত্মহত্যা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু এই পার্টটা থেকে ইম্পর্টেন্ট 80 প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। এবং আমি আশা রাখছি যে এই 80টা নয়, একটু বেশি আছে, 83-84টা মতো রয়েছে। তো এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে রেডি করতে পারো তাহলে এর বাইরে প্রশ্ন আসবে না, ঠিক একদম 100-এ 100% কমন পাবে। যেমন করে আমরা প্রথম ক বিভাগের চারটে চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন তুলে ধরেছি এবং সেখান থেকেই কমন পাবে 100% বলেছি, ঠিক এবারও আমরা বলছি যে খ বিভাগ থেকেও ঠিক যে কটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি এই প্রশ্নগুলো ভালো করে নোটস করে নাও, ভালো করে পড়ে ফেলো, জানা থাকলে তো ভালো, না জানা থাকলে নোটস করে নাও। ঠিক আছে, সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাবো মূল আলোচনায়। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, কৃপা হত্যার বিষয়টি কোন শাস্ত্রে আলোচিত হয়? উত্তর হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যায়। সুবর্ণনীতির উল্লেখ কোথায় পাওয়া যায়? উত্তর বাইবেলে। আইনত অপরাধ বলে গণ্য হয় কোন বিষয়টি? উত্তর হলো হত্যা। একজন ব্যক্তি যিনি অপর একজনের প্রাণ নাশ করে তখন সেই প্রক্রিয়াকে কি বলা হয়? হত্যা বলা হয়। স্বেচ্ছায় নিজে জীবনের সমস্ত লক্ষণের চূড়ান্ত বিনাশ নিজে ঘটানোকে কি বলা হয়? উত্তর হচ্ছে আত্মহত্যা। কোন ক্ষেত্রে হত্যাকারী ব্যক্তি এবং নিহত ব্যক্তি অভিন্ন হয়? উত্তর হচ্ছে আত্মহত্যার ক্ষেত্রে। প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থটি কার লেখা? উত্তর পিটার সিঙ্গারের লেখা। আত্মহত্যার ইংরেজি প্রতিশব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর ল্যাটিন। ইংরেজি সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর থমাস ব্রাউন। কোনো ব্যক্তি আত্মহত্যা করেছে বলা যাবে কেবলমাত্র তখন যখন সে নিজেকে ধ্বংস করার অভিপ্রায়ে ক্রিয়া করছে, কথাটা কে বলেছেন? উত্তর কান্ট। ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের লেখককে? উত্তর Homer. Philosophical Ethics and an Introduction to Moral Philosophy গ্রন্থটির লেখককে? টি.এল. বিচাম। আত্মহত্যা করার অর্থ ঈশ্বরের অভিপ্রায় বা ঐশ্বরিক বিধানকে অমান্য করা। এটি আত্মহত্যার বিরুদ্ধে কোন প্রকার যুক্তি? ধর্মভিত্তিক যুক্তি। The suicide গ্রন্থটির রচয়িতাকে? দুর্খেইম।
হত্যার মধ্যে দোষ কোথায় প্রবন্ধটি কে রচনা করেন? উত্তর পিটার সিঙ্গার। আত্মহত্যা কোন ধরনের ক্রিয়া? মনুষ্যকৃত ক্রিয়া। চূড়ান্ত হতাশার অনুভূতি যে আত্মহত্যার উৎস সেটি কি? অদৃষ্টবাদী। আত্মহত্যার অন্যতম কারণ কোনটি? উত্তর মানসিক কারণ। নিজ্ঞান মন হলো আত্মহননের ক্রিয়ার আধার, এটি কে বলেছেন? Sigmund Freud. Moral problems গ্রন্থটি কে রচনা করেছেন? আর বি ব্লান্ট। দুর্খেইম আত্মহত্যার কটি প্রকারভেদ স্বীকার করেছেন? চারটি। ফ্রয়েডের মতে মানুষের প্রেষণা কয়টি? উত্তর দুটি। মানুষের প্রাণশক্তির বিপরীত বৃত্তি হলো আত্মহনন বৃত্তি, কথাটি কে বলেছেন? উত্তর ফ্রয়েড। ইংরেজি শব্দ সরি ইরোজ শব্দটির অর্থ কী? উত্তর বাঁচার প্রবৃত্তির কারণ। আত্মহত্যাকে সমর্থন করেছেন কোন দার্শনিক? উত্তর হিউম। কে বলেছেন আত্মহত্যা কখনোই সম্মানজনক কাজ নয়? উত্তর পিথাগোরাস। সুইসাইড গ্রন্থটি রচয়িতাকে? এমিল দুর্খেইম। দুর্খেইম তার সুইসাইড গ্রন্থে কয় প্রকার আত্মহত্যার কথা বলেছেন? উত্তর চার প্রকার। সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? পরার্থবাদী আত্মহত্যা। পরার্থবাদী আত্মহত্যাকে কটি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর তিনটি শ্রেণীতে। জঙ্গি সংগঠনের আত্মঘাতী বোমা বিস্ফোরণ কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? ঐচ্ছিক পরার্থবাদী। কৃপাহত্যা তিন প্রকার মনে রাখবে, যথা ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং ইচ্ছা নিরপেক্ষ। কোন ধরনের আত্মহত্যার ক্ষেত্রে ব্যক্তি সমাজ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকে? অহংবাদী আত্মহত্যা। কে বলেছেন আত্মহত্যা প্রকৃতির নিয়মের পরিপন্থী নয়? Sigmund Freud. মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা, এই উক্তিটি কার? উত্তর সক্রেটিস। কোন গ্রন্থটি দার্শনিক প্লেটোর রচিত? উত্তর হচ্ছে লস। আত্মহননকে রাষ্ট্রবিরোধী কাজ বলে উল্লেখ করেছেন কে? উত্তর অ্যারিস্টটল। কোন দার্শনিক আত্মহত্যাকে জীবন সংরক্ষণ নীতির বিরোধী বলেছেন? থমাস অ্যাকুইনাস। শর্তহীন আদেশে নীতিটি প্রণয়ন করেছে কোন পাশ্চাত্য দার্শনিক? উত্তর Immanuel Kant. The metaphysics of morals গ্রন্থটির রচয়িতা কোন দার্শনিক? উত্তর ইমানুয়েল কান্ট। কোন বিচারবাদী পাশ্চাত্য দার্শনিক আত্মহত্যার বিপক্ষে যুক্তি দিয়েছেন? উত্তর ইমানুয়েল কান্ট। কান্টের মতে কোন ধরনের মানুষ আত্মহত্যার ইচ্ছা করতে পারে না? উত্তর বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ। ভারতীয় দণ্ডবিধির কত নম্বর ধারা অনুযায়ী আত্মহত্যাকে দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য করা হয়েছে? উত্তর 309 নম্বর ধারা। যার যা প্রাপ্য আছে তাকে তা দিয়ে দেওয়া, এটি কিসের সূত্র? ন্যায়পরায়ণতার সূত্র। মানুষের জীবনধারণের অধিকার কোন ধরনের অধিকারের অন্তর্গত? উত্তর মৌলিক অধিকারের অন্তর্গত। আত্মহত্যা হলো স্বাধীন মানুষের শেষতম স্বাধীন ক্রিয়া, কথাটা কে বলেছেন? উত্তর সেনেকা। কোন ধরনের পরিবেশ ও পরিস্থিতি থেকে মুক্ত লাভের জন্য মানুষ আত্মহত্যা করে? উত্তর অসহনীয় পরিস্থিতির জন্য। আলবেয়ার কামু রচিত গ্রন্থের নাম কি? The myth of Sisyphus. আমার উচ্চারণ একটু ত্রুটি হতে পারে।
নোটস করে নিও। নিম্নলিখিত কোন দার্শনিক আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? ডেভিড হিউম, আমি বলেছি। ইউথ্যানেসিয়া শব্দটি কোন দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে? একটা ইউ এবং আরেকটা হচ্ছে থ্যানাটোস। থ্যানাটোস কথাটির অর্থ কি? উত্তর মৃত্যু। ইউথ্যানেসিয়ার আবিধানিক অর্থ থেকে কয়টি অর্থ নিঃসৃত হয়? উত্তর তিনটি। কোন দার্শনিক ইউথ্যানেসিয়া বা কৃপা হত্যার সমর্থক? উত্তর সক্রেটিস ও প্লেটো। প্রত্যক্ষ সহায়তা যুক্ত থাকে নিম্নোক্ত কিসের ক্ষেত্রে? উত্তর ইউথেনেসিয়ার ক্ষেত্রে। বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন দেশে কৃপাহত্যা বা ইউথেনেসিয়াকে বৈধ বলে স্বীকার করে নেওয়া হয়? উত্তর নেদারল্যান্ডে। সক্রিয় কৃপাহত্যা হলো ইচ্ছাকৃতভাবে কিছু পদক্ষেপ নেওয়া যা কোনো ব্যক্তির সম্মতিক্রমে তার জীবনের ইতি টেনে নেয়। একথা কে বলেছেন? জেমস র্যাচেল। যখন রুগীর বেঁচে থাকার উপায়গুলি তার কাছ থেকে তুলে নিয়ে রুগীর মৃত্যু ত্বরান্বিত করা হয় তখন সেটি কোন প্রকার কৃপাহত্যা বলা হয়? নিষ্ক্রিয় কৃপাহত্যা। কোন ধরনের কৃপাহত্যাকে কিলিং বা হত্যা বলা হয়? ঐচ্ছিক কৃপাহত্যা বা সক্রিয় কৃপাহত্যা। পিটার সিঙ্গার প্রধানত কয় প্রকার কৃপাহত্যার উল্লেখ করেছেন? তিন প্রকার। যখন রুগী নিজে মারা যেতে চায় না অথচ পরিবারের স্বার্থে ও সম্মতিতে তার মৃত্যু ঘটানো হয় তখন তাকে কি বলা হয়? অনৈচ্ছিক কৃপাহত্যা। যখন রুগী জীবন মৃত্যুর পার্থক্য বুঝতে পারে না বা রুগী তার মৃত্যু ত্বরান্বিত করতে চায় কিনা তাও জানা যায় না, তারপরেও সেই ব্যক্তির কৃপাহত্যা করা হয় তখন সেই কৃপাহত্যাকে কি বলা হয়? ইচ্ছা নিরপেক্ষ কৃপাহত্যা। কোন ধরনের কৃপাহত্যার ক্ষেত্রে পরিস্থিতির বিচারক রোগী নিজে নয়, তার হয়ে অন্য কেউ পরিস্থিতির বিচার করে সিদ্ধান্ত নেয়? উত্তর হচ্ছে ইচ্ছা নিরপেক্ষ কৃপাহত্যা। কোন মতবাদে বলা হয় আত্মসচেতন ও বিচারশীল মানুষের কাছে মৃত্যু অপেক্ষা জীবন স্বাভাবিকভাবে কাম্য? উপযোগবাদ। আত্মসচেতন ও বিচারশীল ব্যক্তির জীবন কেমন হয়? স্বনিয়ন্ত্রিত। জৈনরা তাদের নীতি দর্শনে শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণের অনুশীলনীকে কী নামে আখ্যা দিয়েছেন? সল্লেখনা। ইউথ্যানেসিয়া বা কৃপাহত্যার প্রথম শর্তটি কেমন? ব্যক্তিগত। রোগীকে এমন এক মানসিক অবস্থায় থাকতে হবে যে অবস্থাটি তার কাছে অসহনীয় বলে মনে বোধ হচ্ছে। এটি ইউথেনেসিয়ার কোন শর্ত? প্রথম শর্ত। সংশ্লিষ্ট ব্যক্তির যে অসুখ করেছে বর্তমানে এবং অদূর ভবিষ্যতে এমন কোনো ওষুধ বার হওয়ার কোনো সম্ভাবনা নেই যার ফলে সে আরোগ্য লাভ করতে পারবে, এই শর্তটি ইউথ্যানেসিয়ার কোন শর্ত? দ্বিতীয় শর্ত। কোনো রোগী সাধারণত কয় ধরনের যন্ত্রণা ভোগ করে? দুই ধরনের। ইউথ্যানেসিয়ার তৃতীয় শর্তটি কি? রোগীর আরোগ্য লাভের কোনো সম্ভাবনা নেই। কোমায় আচ্ছন্ন ব্যক্তির হয়ে ইউথেনেসিয়া করার সিদ্ধান্ত যে ব্যক্তি নেবে একদিক থেকে তাকে কি বলা হয়? প্রতিবন্ধী। মানুষের সহজাত কর্তব্যবোধ কি দাবি করে? কোনো ব্যক্তি যাকে ভালোবাসে সে তাকে কষ্ট দেবে না। মানুষের জীবনের বিনাশ ঘটানো অনৈতিক কাজ, এটিকে সমর্থন করেন কে? উত্তর জেরেমি বেনথাম। নৈতিক দিক থেকে ইউথেনেসিয়া সমর্থনযোগ্য, এটি কার বক্তব্য? সক্রেটিস, প্লেটো এবং স্টোইক দার্শনিকগণদের বক্তব্য। ইউথেনেসিয়ার ক্ষেত্রে কোন মূল্যকে লঙ্ঘন করা হয়? উত্তর জীবননীতির মূল্যকে। জীবনের ধারাবাহিক রক্ষা কার কার উদ্দেশ্য? প্রকৃতির উদ্দেশ্য। চিকিৎসকের মূল ব্রত কোনটি? রোগীর জীবন রক্ষা করা। কে স্বস্তি মৃত্যুকে অবৈধ মৃত্যু বলে আখ্যায়িত করেছেন? Immanuel Kant. শ্রীন্নত বিশ্বে অমিত্রস্য পুত্রা, এটি কোন উপনিষদে বলা হয়েছে? শ্বেতাশ্বতর উপনিষদে।
গ্রিক সভ্যতার স্বর্ণযুগের একজন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? Hippocrates. Elements of moral philosophy গ্রন্থটির রচয়িতাকে? James Rachel. নীতিবিদ জেমস র্যাচেল কোন দেশের অধিবাসী? আমেরিকার। তুমি অন্যের কাছে যেরূপ আচরণ প্রত্যাশা করবে, অন্যের প্রতিও তুমি সেইরূপ আচরণ করবে। ইউথেনেসিয়া সম্পর্কে এই যুক্তিটি কী নামে পরিচিত? স্বর্ণনীতির যুক্তি। যে কাজ সুখ উৎপন্ন করে সেই কাজ উচিত কাজ, আর যে কাজ দুঃখ উৎপন্ন করে সেটি অনুচিত কাজ। এই মতবাদের সমর্থক কারা? উপযোগবাদ। কাদের মতে সক্রিয় এবং নিষ্ক্রিয় ইউথেনেসিয়ার মধ্যে কোনো গুণগত পার্থক্য নেই? পরিণামবাদীদের মতে। কোন ক্ষেত্রে মৃত্যু মুখ্য বিষয় হয়, পদ্ধতি নয়? যখন মুমূর্ষ ব্যক্তি মৃত্যু কামনা করে। একজন ব্যক্তি একটি শিশুকে জলে ডুবে যেতে দেখেও যদি তাকে বাঁচাবার চেষ্টা না করে, সেটি কিরূপ হত্যা বলে বিবেচিত হবে? নিষ্ক্রিয় হত্যা। কাউকে সাহায্য করতে বলা মানে হলো সেখানে কিছু কাজ করতে বলা। এটি কোন ধরনের কর্তব্যের উদাহরণ? উত্তর সদার্থক কর্তব্য। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের কর্তব্যের ক্ষেত্রে কিছু কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়? নেতিবাচক কর্তব্য। প্রাচীনকালে কোন দেশে কৃপা হত্যাকে সমর্থন করা হতো? উত্তর গ্রিসে। তো এই হলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট 80 প্রশ্ন, 80+ প্রশ্ন। যে প্রশ্নগুলো ভালো করে রেডি করলে আশা রাখছি যে এই চ্যাপ্টার থেকে কোনো সমস্যা হবে না এবং এখান থেকে তোমরা হুবহু কমন পেতে চলেছো। তো আমি যেটা বললাম যে এর আগের চারটে অধ্যায় অর্থাৎ পাশ্চাত্য ভারতীয় অধিবিদ্যা থেকে আমরা চারটে অধ্যায়ের নোটস তোমাদের সামনে শেয়ার করেছি, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অন্যান্য অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নিতে পারো। আর এই অধ্যায়ের জন্য এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি এখান থেকে তোমরা পরীক্ষাতে কিন্তু কমন পেতে চলেছো। ধন্যবাদ।